রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো তিন পয়েন্ট নবম দশম শ্রেণী তিন পয়েন্ট একের সাত নম্বর অঙ্ক। সাত নম্বর অঙ্ক আমি এখানে তুলে নিয়েছি। দেখো, A plus one by A সমান টু হলে দেখাও যে A square plus one by A square সমান A to the power four plus one by A to the power four. হ্যাঁ, তো এখানে আমাদের হচ্ছে দেখো A plus one by A এত সমান টু হলে দেখাও যে, দেখাইতে বলছে, তাহলে লেফট হ্যান্ড সাইড এত সমান এত, এটা আমাদের দেখাইতে হবে। তাহলে A square plus one by A square left hand side এটা আমাদের তুলে নিলাম। তাহলে এ স্কোয়ার এখানে একটা সূত্র পড়ে, এর উপর square plus one by square, মানে এ কে যদি আমরা এ ধরি এবং ওয়ান বাই এ কে যদি আমরা বি ধরি তাহলে কি হয়? তা দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ে, তাহলে A plus B whole square minus two A B, two হচ্ছে সূত্র টু, এ হচ্ছে এই এ ইন্টু বি হচ্ছে ওয়ান বাই এ, তাহলে এ এ কাটা যায়, তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান কত দেওয়া আছে টু। হ্যাঁ, তাহলে এই টু তার উপর স্কোয়ার মাইনাস টু, তাহলে দু দুগুণে চার মাইনাস টু সমান টু। এখন এখন দেখো আগেরটা গেছে লেফট হ্যান্ড সাইড, এখন আমরা করবো রাইট হ্যান্ড সাইডেরটা। হ্যাঁ, রাইট হ্যান্ড সাইডে বলা আছে A to the power four plus one by A to the power four. তাহলে দেখো এর উপর এখানে আমরা ভাঙ্গাই নেবো, এ স্কোয়ার তার উপর স্কোয়ার সমান এ হয় A to the power four plus one by A square তার উপর স্কোয়ার, এ এত সমান হয় A to the power four. তাহলে এখানে একটা সূত্র এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, তাহলে কি হয় A plus B whole square minus two A B, A হচ্ছে এ স্কোয়ার প্লাস বি হচ্ছে one by square minus two into A হচ্ছে এ স্কোয়ার ইন্টু বি হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যাবে, A plus B whole square minus two. দেখো এখানে আমরা আরেকটা সূত্র পড়ে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এখানে তোমার হচ্ছে এই যে এই এ স্কোয়ার ওয়ান বাই এ কে যদি আমি এ স্কোয়ার ধরি তাহলে কি হয় এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি A plus B whole square minus two A B, A A A কাটা যায়, আর A square A square minus two সমান হচ্ছে দেখো এ প্লাস ওয়ান বাই এর মান কিন্তু দেওয়া আছে টু, এটা আমাদের অঙ্কে দেওয়া আছে, তাহলে এই two A square A square minus এই টু তার উপর হোল স্কোয়ার, এই হোল স্কোয়ার এই হোল স্কোয়ার মাইনাস এই টু এই টু সমান হচ্ছে দেখো দু দুগুণে চার মাইনাস টু তার উপর হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে দুইয়ের মধ্যে থেকে চার বাদ দিলে দুই সমান হচ্ছে উপর হচ্ছে স্কোয়ার মাইনাস টু, তাহলে দু দুগুণে চার মাইনাস টু সমান হচ্ছে টু, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শুট। আমাদের হচ্ছে দেখো লেফট হ্যান্ড সাইডেও কিন্তু আমাদের রেজাল্ট বের হয়েছে টু এবং রাইট হ্যান্ড সাইডেও রেজাল্ট বের হলো টু, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শুট। আশা করি বুঝতে পারছো, যদি না বোঝো অবশ্যই আমাকে জানাবে। Thank you, আল্লাহ হাফেজ।